আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪৯তম বিসিএসে অ্যাকাউন্টিংয়ের ওপর ১০০ মার্কের এমসিকিউ থাকবে। এই ১০০ মার্কের প্রস্তুতি হেলায় ফেলায় কাটাই দিয়েন না, যথেষ্ট মেহনত করেন এবং এই পরিমাণ ডেডিকেশন থাকা দরকার যে আপনি বিসিএস ক্যাডার হবেন। দেখেন না তারা কত মেহনত করে, এবং অনেকে আছে যারা তার ওয়াইফের রূপের আলোতে পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে যায়, তবে এটা খুবই কম। বেশিরভাগ যারা ভালো প্রস্তুতি নেয় তারা অনেক মেহনত করে। এখন আজকে আমরা ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং সাবজেক্টের যে ৪ নম্বর অধ্যায় ইন্টারনাল কন্ট্রোল, এটা নিয়ে আলোচনা করব। প্রথমত এই অধ্যায়ে যে টপিকগুলো আমরা শিখব, ইন্টারনাল কন্ট্রোল জিনিসটা কি, internal cash control, internal bank control and bank reconciliation statement. এই অধ্যায়টা খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে অবশ্যই এমসিকিউ থাকবে। এখন ইন্টারনাল কন্ট্রোল জিনিসটা কি? আপনার যদি একটা প্রতিষ্ঠান থাকে, সেখানে যত অর্থ আছে, যত সম্পদ আছে, সেগুলোকে সুরক্ষিত রাখার জন্য এবং যত আপনার আর্থিক রেকর্ডগুলো আছে সেগুলোকে নির্ভরযোগ্য রাখার জন্য যা অ্যাকশন আপনি নেবেন, ওই সব কিছুই হচ্ছে ইন্টারনাল কন্ট্রোলের একটা অংশ। এখন এই জিনিসটা আপনি কয়েকবার পড়বেন এবং আরও বিস্তারিত জানার জন্য কিছু এমসিকিউ আমি দিলাম, যেগুলো আপনি সলভ করলে, আপনি যদি একটু পড়াশোনা করেন তাহলে ইন্টারনাল কন্ট্রোল জিনিসটা কি তা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখন অনেকেই আমাকে বলেছিল যে স্যার একটা পেইড কোর্স লঞ্চ করেন, এবং আমার একটা ফ্রি গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, সেখানে ৪৪ জন ভোটও দিছিল যে হ্যাঁ আমরা পেইড কোর্স করতে চাই, এবং ১৫১ জন বলেছে যে আমরা পেইড কোর্স করবো না, আমরা ফ্রিতেই প্রস্তুতি নিব। হ্যাঁ, এটা সম্ভব ফ্রিতে প্রস্তুতি নেওয়া, আর পেইড কোর্স করলেই যে আপনি বিসিএস ক্যাডার হয়ে যাবেন এমন কিছু না, এবং আমি পেইড কোর্স করাইলে যে আহামরি অনেক কিছু শিখাই ফেলবো তাও না। আপনারা বিবিএ এমবিএ প্রায় শেষ, এখন আপনারা আসছেন বিসিএস দিতে এই অ্যাকাউন্টিংয়ের টপিকের ওপর। তো আপনাদেরকে নতুন করে বেসিক থেকে শেখানোর মতো কিছু নাই। আমি কয়েকটা ক্লাসে আপনাদেরকে সিলেবাসটা ব্রেকডাউন করে দেখাইছি যে কোন কোন টপিকগুলো আপনাদের পড়তে হবে। পেইড কোর্স করলেও আমি এটাই করব। যে কোনো আপনি প্রতিষ্ঠানে যুক্ত হন পেইড কোর্সের জন্য, সেখানে এই কাজটাই হবে, আপনাদেরকে সিলেবাসটা ব্রেকডাউন করে দেখাবে কোন কোন টপিকগুলো পড়তে হবে। এবং আমি আপনাদেরকে এখানে যেটা করতে পারবো এক্সট্রা, যে আপনাদেরকে আমার কাছে যে রেকর্ড ক্লাস আছে টপিক ভিত্তিক সেগুলো দিতে পারবো, যা কারো যদি বেসিক দুর্বল থাকে সে যেন ওই রেকর্ড ক্লাসগুলো দেখে আরও স্ট্রং হতে পারে। এবং আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের এমসিকিউতে কোনো সমস্যা হইলে বাসায় প্র্যাকটিস করতে গিয়ে সেক্ষেত্রে আপনাদেরকে আমি যেই গ্রুপ থাকবে গ্রুপের মধ্যে আমি সমাধান দিতে পারবো সামর্থ্য অনুযায়ী। প্রত্যেক মানুষের সামর্থ্যের একটা লিমিটেশন আছে, তা আমি চেষ্টা করবো সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার। যারা পেইড কোর্স করতে চান তারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন, আপনাদেরকে আমি বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দিব। আগস্টের ২০ তারিখ থেকে পেইড কোর্স শুরু হবে এবং যদি যথেষ্ট রেসপন্স থাকে তাহলেই শুরু করব, আদারওয়াইজ যারা যারা পেমেন্ট করবেন তাদের টাকাটা ব্যাক করে দিব। অনেকে থাকবে আমাকে জিজ্ঞাসা করবে যে স্যার কয়জন হইলো কয়জন হইলো, এই জিজ্ঞাসা না করে টাকা পাঠিয়ে দিয়েন। যদি কোর্স শুরু না হয় আপনার টাকা ব্যাক করা হবে ইনশাআল্লাহ। এখন আমরা এখানে ইন্টারনাল কন্ট্রোল যে জিনিসটা সেটা একটু শিখছি। এখন internal cash control, internal bank control এই জিনিসটা কি এবং এটা কেন দরকার এবং এটার লক্ষ্য উদ্দেশ্য কী, সেগুলো আমি এখানে সহজ ভাষায় ব্যাখ্যা করেছি। এগুলো আর মুখে বলার দরকার নেই, একটু পড়লেই হবে। এবং এখানে কিছু এমসিকিউ আমি দিয়ে দিয়েছি, এগুলো প্র্যাকটিস করলে আপনাদের আরও নলেজ বাড়বে। এখানে আমি অনেকগুলো এমসিকিউ দিছি এবং আপনারা বাজার থেকে অবশ্যই বই কালেক্ট করবেন, এইচএসসির বই এবং অ্যাডমিশন টেস্টের জন্য যেই বইগুলো সেগুলো অবশ্যই কালেক্ট করবেন। এবং সর্বশেষ যে টপিক সেটা হচ্ছে ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। প্রথমত আপনি যে কোনো অনলাইনে বা অফলাইনে আপনি এই বিসিএসের প্রস্তুতি নেন অ্যাকাউন্টিংয়ের ওপর, আপনাকে কেউই অঙ্ক শেখাবে না বেসিক থেকে। সবাই আপনাকে জাস্ট কিছু কথাবার্তা ব্রেকডাউন করে দিবে সিলেবাস, এবং কিছু এমসিকিউ হয়তো সলভ করে দিতেও পারে, নাও দিতে পারে। এখন এই ব্যাংক রিকনসিলিয়েশনের উপর আমার কিছু রেকর্ডেড ক্লাস আছে, ইউটিউবে আমি দিয়েছি, সেগুলো আপনারা করেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। পেইড কোর্সে যারা জয়েন করবে তাদের জন্য হয়তো আরও কিছু এক্সট্রা ক্লাস আমি নিতে পারি, আবার এমসিকিউগুলো সমাধান করে দিতে পারি। তবে আপনাকে কোথাওই যে একেবারে বেসিক থেকে সব অঙ্ক ধরে ধরে করাবে যাতে আপনি একেবারে এখন শিশু থেকে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা হয়ে যায়, এমন না। বিবিএ এমবিএ করা শেষ, এখন আপনি বিসিএস পরীক্ষা দিবেন। তো বিবিএ এমবিএতে যে পড়াশোনাগুলো হয়েছে সেগুলো আবার নতুন করে শেখানোর কোনো দরকার নাই। যদি আবার নতুন করে শেখাতে হয়, আমার মনে হয় এই বছরে বিসিএসটা আপনি দিয়েন না। সিটের সংখ্যা কম, ক্যান্ডিডেট অনেক বেশি, আপনার জন্য টাফ হয়ে যাবে। যাদের বেসিক মোটামুটি আছে, যাদের অঙ্কগুলো আবার করতে হবে না, তারা শুধুমাত্র এমসিকিউগুলো দেখলেই এখন হবে, তারা মনে হয় বিসিএসটা দিলে ভালো হবে, আদারওয়াইজ মনে হয় ট্রাই করাটা ঠিক হবে না। তো আগস্টের 20 তারিখ থেকে আমি আপনাদের পেইড কোর্সটা শুরু করব আপনাদেরই এই আবেদনের ভিত্তিতে। আমি প্রথমত চাই নাই যে পেইড কোর্স শুরু করতে। অনেকে আছে যারা ফ্রিতে দিলে আগ্রহ পায় না, এই কথাটা আপনারাই আমাকে বলেছেন। তো আপনারা 100 মার্কের বিসিএস প্রস্তুতি নেবেন, বিসিএস লেভেলটাও চিন্তা করতে হবে। সেখানে মাত্র 1000 টাকা পেইড কোর্সে ফি দেওয়ার জন্য আশা করি অনেক বেশি কষ্ট আপনাদের হবে না। এবং যে সকল ফ্রি ক্লাসগুলো দিয়েছি, আশা করি আপনারা সামান্য কিছু হইলে উপকার পেয়েছেন এবং অবশ্যই আপনারা এর কৃতজ্ঞতা স্বীকার আমার কাছে করেছেন এবং আমি আশা করি আগামীতেও আপনারা কৃতজ্ঞতা স্বীকার করবেন। অ্যান্ড আমি চেষ্টা করেছি যতটুকু আপনাদেরকে হেল্প করার জন্য। ইন কেস যদি আপনাদের পেইড কোর্স শুরু না হয় তাহলে হয়তো আমি আরও কিছু ফ্রি ক্লাস দিতে পারি আমার সময় সুযোগ অনুযায়ী। কজ যেহেতু আমি বিবিএমবিএর ক্লাসগুলো নেই, এইচএসসি এসএসসির ক্লাসগুলো নেই, তাদের একাডেমিক কোর্স করাই, তো অনেক ক্ষেত্রে আমার সুযোগ হয় না এরকম ব্রেকডাউন ক্লাস প্রস্তুত করার। তো আমি মাঝে মাঝে যতটুকু সময় পাই আমি এরকম সিলেবাস ব্রেকডাউনের ক্লাসগুলো প্রস্তুত করি। তো আশা করি কিছু হেল্প আপনারা পেয়েছেন, আপনাদের ক্লাসমেটদেরকে জানাবেন। এবং ছোটো ভাই বোন যারা আছে এসএসসি এইচএসসির কোর্স করতে চায় এবং বিবিএমবিএ কোর্স করতে চায় তাদেরকে আপনারা এই king classes রেফার করবেন, যাতে তারা এখানে আসে। তো আপাতত এখানেই থাকুক, ইনশাআল্লাহ আগামীতে আরও আলোচনা হবে। এবং যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয় নাই, তারা আমাকে ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার। এবং আগস্টের 20 তারিখ থেকে পেইড কোর্স, সুতরাং সেই পেইড কোর্সে জয়েন হয়ে যাবেন। এখানে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং টাকা পাঠিয়ে দিবেন। অনেক বেশি বিস্তারিত ব্যাখ্যার দরকার নেই, আমি কি কতটুকু বুঝাইতে পারি। একটা ইনহিউম্যান কিন্তু আমি না, সুপার হিউম্যানও না, আমি একজন সাধারণ হিউম্যান। কেমন অ্যাকাউন্টিং শিখাইতে পারি তা আপনাদের কাছে বিবিএ এমবিএতে যারা আমাকে চেনেন তারা অলরেডি ক্লিয়ার। আর গত 4টা ক্লাসে আপনাদেরকে যে ব্রেকডাউনগুলো দিয়েছি সেগুলো আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। তো ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।